ব্রাজিলের মিডফিল্ডার ক্যাসেমিরো, তিনি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার স্কোয়াডে জায়গা করে নিতে পারেননি। কেন পারেননি সে বিষয়টাই আলোচনা করব আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলের এই মিডফিল্ডার ক্যাসেমিরো, তিনি অনেকগুলো রেকর্ড করেছে ব্রাজিলের হয়ে। তিনি ব্রাজিলের মিডফিল্ডে একটা দেওয়াল, এই দেওয়ালটা প্রতিপক্ষের ভাঙতে যেন খুবই ডিফিকাল্ট এবং কষ্টসাধ্য হয়ে যায়। সেই বিশ্বসেরা মিডফিল্ডার ক্যাসেমিরোরই জায়গা হলো না কোপা আমেরিকাতে। এটার কারণ হলো তিনি কোপা আমেরিকার আগেই গুরুতর একটা ইনজুরির চোটে পড়েন, যে ইনজুরির কারণে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে তার জায়গা হয়নি। পাঁচবার বিশ্বকাপ নিয়ে যেমন রেকর্ড করেছে, তেমনি সেই দলেরই মিডফিল্ডারের অভাব নেই, সেই দলেরই রাইট উইঙ্গারের অভাব নেই, সেই দলেই লেফট উইঙ্গারের অভাব নেই, আবার সেই দলে স্ট্রাইকারের অভাব নেই। তবে অনেকগুলো মিডফিল্ডার থাকলেও সেই দলে তো ক্যাসেমিরো নেই, যে ক্যাসেমিরো মিডফিল্ড থেকেই আক্রমণে যে গোল করার সামর্থ্য রাখে, যে মিডফিল্ডার ক্যাসেমিরোর মিডফিল্ড থেকে প্রতিপক্ষ আক্রমণ করাটা খুবই কষ্ট সাধ্য হয়ে যায়। মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র কি পারবে ক্যাসেমিরোর অভাবটা পূরণ করতে? যে তরুণ মিডফিল্ডারগুলো রয়েছে তাদেরকে দিয়ে ক্যাসেমিরোর অভাবটা কি পূরণ হবে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন ক্যাসেমিরোকে নিয়ে। এবং কি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।